আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আপনাদের সামনে যে বয়ানটা রাখবো সেটা হলো, শিশুদের অনেক রোগে একটি ওষুধই যথেষ্ট। ছোট ছোট যে শিশুরা আছে না, শিশু মানে হলো জন্মাইলে শুধু তারপর দিন পর্যন্তই তা না, কিন্তু ওই মানে জন্মানোর পরও অন্তত দুই তিন বছর পর্যন্ত তাদের রোগ রোগ বেশি হয়। কিন্তু কতগুলো রোগ বলবো, এই ওই রোগগুলোর মধ্যে একটা ওষুধই যথেষ্ট। কি কি রোগগুলি? গুহ্যদ্বারে এবং তার আশেপাশের রোগ। গুহ্যদ্বার মানে পায়খানার রাস্তা, তার আশেপাশে দেখবেন কোনো কোনো শিশুর এই গোটা হয়, লাল টকটকা গোটা বা লাল কমও হতে পারে, এবং গোটা গোটা ঘা ঘা বা থকথকে ঘা, হালকা ঘা, মানে গুহ্যদ্বারের আশেপাশে ঘাটা বা ক্ষত টত, গোটা লাল জাইকন ইত্যাদি। দু নম্বর কি? দু নম্বর হলো যে লিঙ্গ মুখে বা লিঙ্গ দ্বারে, তারপরে ছোট মেয়েদের যোনির দ্বারে এইরকম গোটা ঘা, লালচে, খুস পচড়া যাই হোক। তৃতীয়ত কি? তৃতীয়ত হলো নাকের ভেতরে, নাকের মাথার আশেপাশে বা তারও একটু বাইরে, অর্থাৎ নাক কেন্দ্রিক নাকের আশেপাশে এইরকমই ওই গোটা গাটি লাল ইত্যাদি হয়, কিন্তু ফুলে যায় খুজলির মতো, এইটা গেল। তারপরে চতুর্থ নম্বরে কি? চতুর্থ নম্বরে হলো মুখের ভিতর শিশুদের যত ধরনের ঘা হোক, মুখের ভিতরে যে এই যে জিহ্বা আছে বা ওর আশেপাশে আছে বা এই যে যে গালটা আছে ভিতরে, অর্থাৎ মুখের ভিতরে যে কোনো ঘা, এই বোরাক্সের মতো ওষুধ আর নাই। আর কি, শিশুদের কৃমি, ঢগা হয়ে যাওয়া, পেট নামায়, পেটে কিছু সহে না, অর্থাৎ শিশুদের এই সমস্ত রোগে, এই সমস্ত রোগ এর যে কোনো একটা বা একাধিক অনেক শিশুর তো আছে, তাইলে আপনারা নিঃসন্দেহে একটা ওষুধের নাম বলতেছি, সেটার নাম হলো বোরাক্স। বোরাক্স অ্যাভেলেবল পাওয়া যায়, তিরিশ পাওয়ার বা দুইশো পাওয়ারের এনে দুই বেলা সকালে এক ডোজ খালি পেটে, বিকালে এক ডোজ খালি পেটে খাওয়াবেন। কয়েকদিন খাওয়ালে এগুলা সারবে এবং জীবনে সে যত বৃদ্ধই হোক আর কখনো এই সমস্ত রোগ হওয়ার সম্ভাবনা নাই। তো আজকের মতো শেষ, সবাই ভালো থাকুন, আবার ইনশাল্লাহ দেখা হোক।